হঠাৎ ভারী অস্ত্র নিয়ে সেন্টমার্টিনে বিজিবি। দীর্ঘ বাইশ বছর পর হঠাৎ সেন্ট মার্টিন দ্বীপে নতুন করে বিজিবি মোতায়েন করা হয়েছে। রোববার বিজিবির এক প্লাটুন সদস্য সেন্ট মার্টিনে মোতায়েন করা হয়। উনিশশো সাতানব্বই সালের পর সেন্ট মার্টিন দ্বীপ এলাকায় বিজিবি মোতায়েন করা হলো। সেন্ট মার্টিনে মোতায়েনে বিজিবি এক কোম্পানির প্রায় শতাধিক সদস্য বর্তমানে আবহাওয়া অফিসে অস্থায়ীভাবে অবস্থান করছেন বলে জানা গেছে। বিজিবি টেকনাফ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করে জানান, রোববার থেকে ভারী অস্ত্রসহ সেন্ট মার্টিনে পুনরায় বিজিবি সদস্যরা টহল দেওয়া শুরু করেছে। বিজিবি সদর দফতরের বরাত দিয়ে তিনি জানান, সরকারি নির্দেশ মোতাবেক আজ রোববার থেকে দেশের সর্বদক্ষিণ সীমান্তে সেন্ট মার্টিনে ভারী অস্ত্রসহ পুনরায় বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবি অধিনায়ক আরও জানান, উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ওই এলাকায় বিজিবি মোতায়েন ছিল। সরকার আবারও চাইছে সেখানে অন্যান্য বাহিনীর মতো বিজিবিও নিরাপত্তায় নিয়োজিত থাক। সরকারের নির্দেশনার পরিপ্রেক্ষিতে রোববার থেকে সেন্ট মার্টিন এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, রোহিঙ্গা ইস্যুসহ বেশ কিছু বিষয় নিয়ে প্রতিবেশী মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। মিয়ানমার বেশ কয়েকবার তাদের মানচিত্রে সেন্ট মার্টিনকে নিজেদের অংশ হিসেবে দাবি করে। পরে অবশ্য বাংলাদেশের তীব্র প্রতিবাদের মুখে পড়ে সেই দাবি থেকে তারা সরিয়ে আসতে বাধ্য হয়। এদিকে Saint Martin U P chairman Nur Ahmed জানান, সেন্ট মার্টিনে বিজিবি মোতায়েন হওয়ায় দ্বীপবাসী খুশি হয়েছে। মিয়ানমার বরাবর সেন্ট মার্টিনকে তাদের অংশ দাবি করার প্রেক্ষিতে বিজিবি মোতায়েন হওয়ায় সেন্ট মার্টিনবাসী নিজেদের নিরাপদ মনে করছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আমাদের bioscope entertainment চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।